তো হ্যালো বন্ধুরা, আমি হালিমা, তোমরা দেখছি New Ideal twenty one. New Ideal twenty one চ্যানেলটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আমরা এই পঁচিশ দিয়ে একশো পঁচিশকে কিভাবে ভাগ করতে হয় এবং পঁচিশ দিয়ে শূন্য দশমিক একশো পঁচিশকে কিভাবে ভাগ করতে হয় এটা আজকে আমরা শিখবো। তো বন্ধুরা, এটা অনেকের কাছে কমন মনে হলে এখানে অনেক কিছু শেখার আছে। তো দেখতে পাচ্ছি এখানে পঁচিশ দিয়ে আমরা একশো পঁচিশকে অনায়াসে ভাগ করতে পারবো, এটা আমরা পরে দেখছি, আগে আজকে আমরা এটা ভাগ করব। তো দেখো এখানে পঁচিশ দিয়ে শূন্য একশো পঁচিশকে আমরা যদি ভাগ করি তাহলে প্রথমে এই যে শূন্য আছে এটাকে আমরা মেলাবো। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা আমি নামটা সিরিয়াল করেছি নাকি পঁচিশ শূন্য কত হয় শূন্য, পঁচিশ একে পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ, তিন পঁচিশ কত হবে পঁচাত্তর। এইভাবে কিন্তু আমাদের এই নামটা সিরিয়ালটা চলতে থাকবে। তো এখানে দেখো প্রথমে আমরা যদি শূন্য মেলাই তাহলে কি হবে পঁচিশ শূন্য শূন্য। এরপরে দেখো এটা যদি আমরা বিয়োগ করি তাহলে শূন্যই পাবো। এরপরে দশমিকটা যদি এখানে তুলে দিই তারপরে এখানে কি হচ্ছে উপর থেকে আমরা একটা সংখ্যা নামাই তাহলে এখানে এক পাচ্ছি। এরপরে আমরা এককে কি করবো ভাগ করব। তাহলে এখানে দেখো পঁচিশের থেকে এক ছোট, অর্থাৎ এখানে পঁচিশ থেকে পঁচিশ নামটা দেওয়া যাবে না, তাহলে পঁচিশ শূন্য আবার আমরা কি করতে পারি শূন্য দিতে পারি। তাহলে বিয়োগ করলে কত হয় এক হয়। আবার উপর থেকে একটা সংখ্যা নামবো আমরা। এরপরে কি হয় বারোকে যদি আমরা পঁচিশ দিয়ে ভাগ করি তাহলে এখানে কিন্তু এটা ছোট হয়ে যাচ্ছে, তাহলে আবার আমরা পঁচিশ শূন্য শূন্য দিব, তাহলে বিয়োগ করলে আবার আমরা বারো পাচ্ছি, আর উপর থেকে আমরা একটা সংখ্যা নামাবো। ব্যাস, এরপরে আমরা কি করতে পারি এই পাঁচ পঁচিশ একশো পঁচিশ আমরা মিলিয়ে দেবো। সরি, এখানে আমাদের আগে শূন্য হয়েছিল, তাহলে এখানে আমাদের ভাগফলটা আছে কি শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ। তো বন্ধুরা এখানে আমাদের এটাই হয়ে যাচ্ছে ভাগফল। এরপরে দেখো এই অঙ্কটা যদি আমরা করতে যাই সেম একই, পঁচিশ দিয়ে প্রথমে আমরা কি করবো এককে মেলাবো, তাহলে পঁচিশ থেকে পঁচিশ দিলে বেশি হয়ে যাবে, তাহলে আমরা পঁচিশ শূন্য শূন্য দেবো, বিয়োগ করলে এক পাবো, উপর থেকে আমাদের দুই নামবে, পঁচিশের থেকে আবার দেখো ছোট হয়ে যাচ্ছে, তাহলে আমরা কি করবো আবার পঁচিশ শূন্য শূন্য আমরা দিব, বিয়োগ করলে বারোই থাকছে, উপর থেকে আমরা একটা সংখ্যা নামাবো পাঁচ পঁচিশ একশো পঁচিশ। তাহলে এখানে আমাদের ভাগফলটা কি হয় আমাদের এখানে ভাগফল হচ্ছে শূন্য শূন্য পাঁচ। তাহলে আমরা বাঁ দিকের শূন্যর দাম থাকে না, তাই আমরা এখানে রাইট অ্যান্সারটা কি করি পাঁচ করি। তো বন্ধুরা এখানে যেহেতু আমাদের দশমিক আছে তাই এই শূন্যগুলো আমরা কাটতে পারবো না। তো বন্ধুরা এটাই কিন্তু অরিজিনাল ভাগের নিয়ম, এবং এই ভাগের নিয়মটা তোমরা যদি সব জায়গায় প্রয়োগ করো তাহলে তোমাদের কোনো ভাগে তোমাদের সমস্যা হবে না। আশা করি তোমাদের এই নিয়মটা ফলো করা উচিত। তো বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে।